পছন্দ হয়ে গেল। তার আগে বললাম যে প্যাকিং করে দিন, বাস। এটাও সাইজটা দেখছিলাম কিন্তু খুঁজে পেলাম না। ভালোই লাগছিল, মাথায় খাপে খাপ বসে গেল, কিন্তু তাও একবার দেখে নেওয়া ভালো, যদি এস সাইজ হয়ে যায় তো মনের শান্তি তো জগৎ শান্তি।
না, এটা কিছু হবে না, এটা আমার ব্যবহার করছি, নিজে ব্যবহার করছি, কোনো অসুবিধা নেই, এটার জন্য কোনো অসুবিধা নেই।
একবার পরে নিই, বাস। বাইকে চারিদিকে ঘুরবো তো নড়ছে, নড় যদি নড়ে তো বেশ কমফোর্টেবল হবে না, তো ওই জন্য একটু দেখে নিই, বাস ঠিক আছে।
মানে আমার আমার মাপটা যা আছে মোটামুটি পঞ্চান্ন
দাদাটাকে আমি একটু বোঝাচ্ছিলাম যে ছাপ্পান্ন, পঞ্চান্ন ছাপ্পান্ন মানে এস সাইজ, তো আমার পঞ্চান্ন ছাপ্পান্নই হয়, আমি মাপ করে দেখিনি
এটার দাম দর
কারণে। দাদাকে একটু দাম কমাতে বললাম, কিন্তু বলছে কম করেই বলেছে, দোকানদার তো সব এরকমই বলে। তো চলো যাই হোক, আমার পছন্দ হয়ে গেছে হেলমেটটা, জিএসবি।
এটা কালো বাদ দিয়ে অন্য আর যদি বিভিন্ন যদি কালার হয় তাও
বিভিন্ন কালার
কিন্তু
আর একটা দেখাবে, এটা আমার কালারটা চয়েস না। এই যে হেলমেটটা, এটা মোটামুটি ঠিক লাগছিল,
এমনি দু কালার।
এই যে এরকম দু কালার তিন কালার এরকম
কিন্তু অনেকটাই অন্যরকম,
ওই মালটা ছিল, ওই মালটা তবু মানে শক্ত আছে, কিন্তু ফোল্ডিংও হবে না, ইয়ে বেশি আছে।
কমফোর্টেবল ফিল হবে না এটা। তো চলো
হ্যাঁ, একটু এইখানটা একটু লম্বা রয়েছে।
বাস, এটা ভালো লাগলো না, তো ব্ল্যাকটাই নিয়ে নেবো।
তাহলে আর কোনো ইয়ে নেই।
দেখতে পাচ্ছি আর
দাদাটাকে বললাম ব্ল্যাকটাই দিয়ে রাখুন, আর অন্য কালার দাদাটা দেখাচ্ছিল, কিছু যদি তোমার পছন্দ হয়ে যায় দেখে নি। ও বাবা, ম্যাট ব্লু, ফ্রোস্ট ব্লু, এটা বেশ
একটু কালোটা ভালো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কালোটা।
ঠিক লাগছে না আমার, ব্ল্যাকটাই ঠিক আছে। ওটার মধ্যে একটা স্টিকার লাগিয়ে নেবো, হেভি লাগবে।
ফাইনালি আমার
কালো কালার এমনিতে আমার খুব ভালো লাগে, খুবই ভালো লাগে।
ক্যামেরাটা কবে আসে?
দেখছি আমাদের দাগ আছে নাকি। ফাইনাল, চলো এবার প্যাকিং।
এটা মানে এলা নেবো নাকি?
অনলাইন অনলাইন হোক।
ঝটাঝট ফটাফট দাদাটা প্যাকিং করে দিচ্ছে, ততক্ষণ তো গাড়িগুলো একটু দেখিয়ে নেবো। বাহ, এই ব্লু কালারের অ্যাপাচিটা খুব ভালো, না হেভি ড্রিম।
ফাইনালি হেলমেট হয়ে গেল। জাস্ট এবারে ক্যামেরার হেলমেটের লকটা কবে আসে কে জানে, অনলাইনে অর্ডার করেছি, তারপরেই শুরু হবে আমাদের মেন রাইডিং।
দাদা ঠিক টেপটা লাগিয়ে দিচ্ছে, কারণ পেটিতে ফাটা ছিল একটু, অনেকটা রাস্তা নিয়ে আসবো তো। দাদার ব্যবহারটা খুব ভালো লেগেছে আমার।
কি কেমন হয়ে গেল?
হচ্ছে টাটা ডান দিকে চলে যাচ্ছে, আমি ডান দিকে রাস্তা টাটা দিকে চলে যাচ্ছি।
এদিকে চলে যাচ্ছে টাটা।
আর যেটা আসলাম আমরা ওটা পুরুলিয়া। চলো খুব খিদা লেগেছে, প্রায় আড়াইটা বাজতে গেল। তাও ভাইটা আমার সাথে আছে, খাওয়াবো। চলো ভাই বলছে যে বাড়িতে গিয়ে গাড়ি খাবো। চলো রানিং আবার যে কোনো গাড়ির পিছনে যাবো, এখনো করিনি, দুটো বাকি চোখের মধ্যে আসে। কাটতে হবে। অসুবিধা নেই।
এই হেলমেটটা আমার একদম
হেলমেট।
এবারও একবার নিয়ে নিলাম। অনেক জায়গায় পরলাম।
পরে সামনে ভাইটা রয়েছে, বাজার করতে গেছি বাজার, বাজার বাইপাস থেকে বেরিয়ে গেলাম বাঁ দিকে। রোড সুন্দর। বেরিয়ে যাচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা নিয়ে।